এই অ্যাকাউন্টগুলো নিতে হলে আপনার কিছু রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্টগুলো আপনাকে ফিল আপ করতে হবে, তারপরে এই মার্চেন্ট অ্যাকাউন্টগুলো আপনারা পাবেন। সো এগুলো কিভাবে করতে হবে এবং আপনার কি কি রিকোয়ারমেন্ট এখানে পূরণ করতে হবে এবং কি কি তথ্য প্রয়োজন এবং কত ডলার প্রয়োজন এবং রেগুলার ইনকাম করতে চাইলে কত ডলার প্রয়োজন, এগুলো নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি কিভাবে অ্যাড লাগাইতে হয়, কিভাবে কি করতে হয়। এখন আপনাদেরকে শিখাবো আপনি এই ভেরিফাইড ব্যাচটা কিভাবে নেবেন এবং এই ভেরিফাইড ব্যাচ নিতে নিতে হলে আপনার কি কি রিকোয়ারমেন্ট বা আপনার অ্যাকাউন্ট কীরকম কি হতে হবে। তো আমি কিন্তু Binance এর অ্যাফিলিয়েট প্রোগ্রামের একজন মেম্বার, বা আমাকে বলতে পারেন অ্যাফিলিয়েট প্রোগ্রামের একজন পার্টনারশিপ আমি, এবং আমি Binance এর অ্যাডমিনের সাথে কথা বলছি। কথা বলে আমি আপনার আজকের যে আপডেটটা আছে এবং এ পর্যন্ত যে আপডেটগুলো আছে সেই আপডেট নিউজগুলো আপনাদেরকে শেয়ার করব। মানে আপনার কি কি প্রয়োজন বর্তমানে, এটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয়, এই আপডেটগুলো চেঞ্জ হয়। সো আজ এখন আপনার অ্যাকাউন্ট খোলার জন্য কি কি প্রয়োজন এগুলো আপনাকে আমি বলবো। তো মার্চেন্ট অ্যাকাউন্ট খুললে আপনার কি কি সুবিধা পাবেন এটা আগে আপনাকে বলি। মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধা হলো অ্যাডস দিয়ে যখন আপনি ডলার বাই করবেন সেটা আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। এমনিতে ম্যানুয়ালি যেসব অ্যাকাউন্ট আছে, যেমন ধরেন এগুলো মার্চেন্ট অ্যাকাউন্ট, এই যে এটা ভেরিফাইড, এটা ভেরিফাইড, এরা যদি বাই করে ডলার, এখন সাপোজ $500 বাই করলো, চাইলে এখনই $500 আবার সেল বসাতে পারবে, সেল দিতে পারবে। কিন্তু যেগুলো এই যে ভেরিফাইড না, এগুলোও কিন্তু আপনার এখানকার মার্চেন্ট, বাট ভেরিফাইড মার্চেন্ট না এগুলো, বুঝতে পারছেন? সো এই সেলাররা কিন্তু ডলার বাই করলে সেটা 24 ঘন্টার মধ্যে ওই ডলারটা সেল করতে পারবে না। এখন যারা হলো ভেরিফাইড নিতে চান না, তারাও কিন্তু আপনারা চাইলে সেল করতে পারেন। আপনার তাহলে দুইটা অ্যাকাউন্ট ইউজ করতে হবে, একটা অ্যাকাউন্ট দিয়ে ডলার বাই করবেন, একটা অ্যাকাউন্ট দিয়ে ডলার সেল করবেন। তাহলে আপনি চাইলে ভেরিফাইড না নিয়েও হলো কাজটা করতে পারেন। তবে ভেরিফাইড নিলে অনেকগুলো সুবিধা আছে, এগুলো আপনাদেরকে জানাবো। সো এটা হলো ভেরিফাইড মার্চেন্ট, এটা হলো আনভেরিফাইড, মানে এটা ম্যানুয়ালি আমরা যেরকম, আমি কিন্তু ভেরিফাইড না, আমার এই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড মার্চেন্ট না। ওকে, সো আমি কিন্তু চাইলে ডলার বাই করতে পারবো এবং এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি ইনস্ট্যান্ট সেল করতে পারবো না, 24 ঘন্টা পর সেল করতে হবে। কিন্তু যারা ভেরিফাইড মার্চেন্ট তারা কিন্তু ইনস্ট্যান্ট সেল করতে পারবে। তারপরে দ্বিতীয় সুবিধা হলো মার্চেন্টের ডলার বাই সেল করতে যে ফি যায়, আপনার যদি ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে, মানে আপনি যদি ভেরিফাইড Binance থেকে ভেরিফাইড নেন, তাহলে আপনার হলো ফি কাটবে 0.008%, যেটা অনেক কম। এবং যারা নর্মাল ইউজার আছেন তারা হলো ফি কাটবে 0.1%। এবং তাছাড়া মার্চেন্টদের টোটাল বিটিসি ভলিউমের স্পট ট্রেড ভলিউম হিসেবে ধরা হয়। এটা আপনাদেরকে আমি বুঝাই। আপনাদের কিন্তু Binance এ VIP 1, VIP 2, VIP gold এরকম কিন্তু অপশন আছে। সো আপনি যত লেনদেন করবেন P2P-তে, ওইটা আপনার ভিআইপি হিসেবে কিন্তু অ্যাকাউন্টে তারা একটা ব্যাচ দিয়ে দিবে। আর মার্চেন্টদের কেস কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়। আপনার যদি ভেরিফাইড মার্চেন্ট থাকে, আপনি একজন Binance এর সদস্য হিসেবে গণ্য হবেন, তখন কিন্তু আপনার কেস বা আপনি যদি কোনো ডলার লেনদেন করতে কোনো ঝামেলা হয়, আপনার কেস কিন্তু খুব তাড়াতাড়ি তারা সলভ করে দিবে। এগুলো হলো সুবিধা আপনি পাবেন। এখন মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হলে কি কি দরকার এবং কিভাবে খুলতে হয় এটা আপনাদেরকে দেখাবো। ওকে, তো মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হলে আপনার অ্যাকাউন্টে কিন্তু 500 USDT জমা রাখতে হবে।
বুঝতে পারছেন? আপনি যদি ভেরিফাইড মার্চেন্ট নিতে চান অবশ্যই আপনার অ্যাকাউন্টে $500 থাকতে হবে। আর ভেরিফাইড নেওয়ার জন্য Binance ভেরিফাইড প্লাস থাকতে হবে। এখন Binance ভেরিফাইড প্লাস কোনটা ওটা আপনাদেরকে দেখাই। আপনার অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পরে যে ভেরিফাইডে ক্লিক করবেন, এই ভেরিফাইডে ক্লিক করলে এখানে কিন্তু আপনার লেখা থাকবে ভেরিফাইড এবং ভেরিফাইড প্লাস। অবশ্যই আপনাকে ভেরিফাইড প্লাসটা হলো ভেরিফিকেশন করে নিতে হবে। এই যে এখানে দেখেন আমার শুধু ভেরিফাইড করা, গেট ভেরিফিকেশন প্লাস, এখানে ক্লিক করে আপনি হলো আপনার ভেরিফাই প্লাসটা করে নেবেন। এখন এটা করতে কি কি প্রয়োজন? এটা করতে কিন্তু আপনার হলো এলাকার যে অ্যাড্রেসগুলো লাগবে এগুলো লাগবে, তারপরে বিলের কাগজ লাগবে অথবা ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে এটার ভিতরে। এটা আপনারা করে নেবেন আগে, তাছাড়া কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আর দ্বিতীয় কথা হলো অ্যাকাউন্টের বয়স 90 দিন, মানে 3 মাস হইতে হবে। এর আগে কিন্তু নিয়ম ছিল যে অ্যাকাউন্টের বয়স 30 দিন, মানে 1 মাস হলেই হবে। বর্তমানে এটা 90 দিন করেছে, মানে আপনার Binance অ্যাকাউন্টের বয়স সর্বনিম্ন 3 মাস হইতে হবে। তারপরে হলো কি টোটাল কমপ্লিট অর্ডার, আপনার P2Pতে 500 থেকে 600 অর্ডার কমপ্লিট থাকতে হবে এবং 1000 ট্রেড কমপ্লিট হইলে ভালো হয়। এখন অনেকেই মনে করতে পারেন ভাই 1000 ট্রেড করতে তো অনেক দিন সময় লাগবে, তাহলে অনেক দিন পর আমি পাবো। ভাই চাইলে আপনি নিজে নিজেও এটা বাড়াইতে পারেন। কিভাবে বাড়াইতে পারবেন? আপনি দুইটা Binance ইউজ করবেন, একটা দিয়ে আপনি সেল অর্ডার বসাবেন আর একটা দিয়ে আপনি বাই করবেন। আপনার তো আর পে করতে হচ্ছে না, আপনি এটা দিয়ে সেল অর্ডার বসাইলেন, ডলার সেল অর্ডার বসাইলেন, আর একটা অ্যাকাউন্ট দিয়ে এসে ওখানে বাই অর্ডার দিলেন, টাকা পেইড না করে পেইড মার্কে ক্লিক করলেন, এটা দিয়ে হলো রিলিজ দিয়ে দিলেন। এভাবে চাইলে কিন্তু আপনি ট্রেড কমপ্লিট করতে পারেন। এটা দেখা যাবে দুইটা আইডিতেই কিন্তু অনেক পরিমাণ ট্রেড হয়ে যাবে। চাইলে আপনি এভাবে 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু ট্রেড কমপ্লিট করে নিতে পারবেন। আপনি যদি 400-500 ডলার ব্যবহার করেন, ওটা দিয়ে কিন্তু ট্রেড কমপ্লিট করা যাবে। এটা গুরুত্বপূর্ণ অতটা না। তারপরে হলো যে কি, হ্যাঁ, 30 ডে কমপ্লিট অর্ডার 300, মানে 30 ডে মানে 30 দিনের মধ্যে আপনার 30টা অর্ডার কমপ্লিট করতে হবে, মানে 30 বার বাইসেল করতে হবে অন্তত P2 300 বার, হ্যাঁ P2P অ্যাকাউন্টে আর কি, বুঝতে পারছেন? এটা আপনাদেরকে দেখাবো আমি। আপনি চাইলে কিন্তু দুইটা অ্যাকাউন্ট ইউজ করে একটা দিয়ে বাই করবেন, একটা দিয়ে সেল করবেন, এভাবে করতে পারেন। অন্যজনের তাই কিন্তু হবে, আপনি নিজের কাছে হলো ডলার সেল দেবেন, নিজের কাছে বাই করবেন, এভাবে আর কি। টাকা তো পে করতে হচ্ছে না এভাবে। এবং টোটাল ট্রেডিং ভলিউম 2 BTC হতে হবে, আপনার টোটাল ভলিউম 2 BTC হতে হবে। এবং এগুলো কোথায় দেখা যায় ওগুলো আপনাকে দেখাবো আমি, ওকে। এবং 30 ডে ট্রেডিং ভলিউম 0.5 BTC, মানে হাফ BTC হতে হবে আর কি, 30 ডে মানে টোটাল ভলিউম। এগুলো চাইলে কিন্তু আপনি নিজে নিজেও কমপ্লিট করতে পারবেন। আপনি হলো অন্যজনের সাথে বাইসেল না করেও নিজের অ্যাকাউন্টে আপনি বাইসেল করলেন, একটা দিয়ে সেল অর্ডার বসালেন, একটা দিয়ে বাই করলেন। আপনার তো আর বিকাশ নগদে টাকা দিতে হচ্ছে না, আপনি এমনিতেই ম্যানুয়ালি সেল অর্ডার বসায় আর একটা দিয়ে বাই করলেন, আর একটা দিয়ে হলো বাই অর্ডার বসায় আর একটা দিয়ে সেল করলেন। এভাবে আপনি 500-1000 ডলার এভাবে বাই সেল অর্ডার বসায় কিন্তু আপনি এগুলো কমপ্লিট করে নিতে পারবেন। অ্যান্ড ওই রিকোয়ারমেন্ট পূর্ণ হয়েছে কিনা ওগুলো দেখার জন্য আপনার P2Pতে আসতে হবে। P2Pতে আসার পরে যে প্রোফাইলে ক্লিক করবেন। এখন অনেকেই বলতে পারেন ভাই আমার তো এরকম শো করে না, হোম, অর্ডার, অ্যাডস, প্রোফাইল এরকম শো করে না। এরকম শো করানোর জন্য আপনার কী করতে হবে আমি আপনাদেরকে দেখাই।
অনেকের এইরকম থাকবে, বুঝতে পারছেন? নিচে কোনো কিছু শো করে না। এখন প্রোফাইল খুঁজে পান না আপনারা। আপনারা করবেন কি, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে অ্যাডজাস্টমেন্ট মোড, এটাতে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করবেন, আপনার এই অপশনগুলো চলে আসবে। দেন এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এখানে হলো এই যে মোর অপশনে ক্লিক করবেন। এই যে মোর অপশনে ক্লিক করার পর দেখবেন এই যে কিন্তু এটা টোটাল ভলিউম, আমার এই অ্যাকাউন্টের টোটাল ভলিউম কিন্তু 0.52 BTC এবং 30 ডে ভলিউম এই যে 0.08। তো আপনি কিন্তু এই যে তারপরে অল ট্রেড কত করছি এগুলো কিন্তু সব কিছু এখানে দেখাইতেছে, বুঝতে পারছেন? সো আপনি এগুলো কমপ্লিট করে নেবেন আগে। আমি যে চার্টটা দিচ্ছি ওগুলো স্ক্রিনশট মেরে নেবেন, ওগুলো অনুযায়ী আপনি আগে কমপ্লিট করে নেবেন আপনার অ্যাকাউন্টের। চাইলে নিজে নিজেও বাইসেল করে এগুলো কমপ্লিট করতে পারেন। তো এগুলো রিকোয়ারমেন্ট পূরণ হইলে আপনার অ্যাপ্লাই করতে পারবেন আপনি। এখন অ্যাপ্লাই করতে কি কি প্রয়োজন? অ্যাপ্লাই করতে অবশ্যই আপনার একটা টেলিগ্রাম ইউজার নেম লাগবে, যে টেলিগ্রাম আপনি ইউজ করেন, অথবা একটা খুলে নেবেন যদি না থাকে। ব্যাংক স্টেটমেন্ট লাগবে, কারণ আপনি তাদের একটা সদস্য হতে যাচ্ছেন। অবশ্যই আপনি যদি P2Pতে কোনো ধরনের লেনদেন করেন, ডলার রিলিজ না দেন, টাকা মেরে খান, এই কারণে কিন্তু আপনার উপর অ্যাকশন নিতে পারে। অবশ্যই আপনি একজন সততার সাথে বাইসেল করবেন এখানে। এজন্য আপনার কিন্তু সিকিউরিটি পারপাস, আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি পারপাস আপনার থেকে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট নেবে। এতে হবে কি, আপনি তাদের কাছে একদম সেফ থাকতেছেন। তারা কিন্তু আপনার যে কোনো ধরনের কেস বা যে কোনো ধরনের আপিল করলে কিন্তু খুব তাড়াতাড়ি সলভ করে দিবে। এবং এনআইডি হাতে নিয়ে কিছু সেন্টেন্স আপনাকে বলতে বলবে, আপনি হলো রিয়েল সেলার কি না এটা আপনাকে দেখানোর জন্য আপনি হলো এনআইডি কার্ড হাতে নেবেন। হাতে নিয়ে হলো তারা কিছু সেন্টেন্স দেবে, ওগুলো আপনাকে মুখে বলতে হবে। মুখে বলে ওটা স্ক্রিন রেকর্ড করতে হবে, ভিডিও করে তাদেরকে পাঠাইতে হবে। তারপরে পাঠাইলে তারা হলো এটা দেখবে, আসলে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে তারা ভেরিফাইড মার্চেন্ট দিয়ে দিবে। তো এখন দেখাই অ্যাপ্লাই করার জন্য কোথায় ক্লিক করতে হবে, এটাও আপনাদেরকে দেখাই দেই। এটা দেখার জন্য আপনি আইডিতে চলে আসবেন P2Pতে, দেন হলো যে বিকাম এ মার্চেন্ট, এখানে ক্লিক করবেন। আশা করি এইরকম ভিডিও এর আগে কেউ মেক করে নাই ইউটিউবে, আমি সার্চ দিয়ে দেখছি। আমি আপনাদেরকে মেক করে দেখাইতেছি একদম ফুল একদম প্রসেস। দেন আপনি হলে যে বিকম এ মার্চেন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং হবে, আপনারা নেটটা ঠিক করে নেবেন। আমি আসলে রুমের মধ্যে বসে থেকে ভিডিও বানাচ্ছি, এই কারণে আমার একটু নেট সমস্যা। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনারা নেবেন হলো ভেরিফাইড মার্চেন্টটা সিলেক্ট করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে হলো সব কিছু ডিটেলস দেওয়া আছে। দেন অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পরে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো দেখেন অ্যাকাউন্ট লগ ইন করলাম। অ্যাকাউন্ট লগ ইন করার পরে আমার কিন্তু Bangladesh কান্ট্রি চলে যাচ্ছে এবং আমি কি কি ইয়েতে লেনদেন করতে পারবো এখানে কিন্তু চলে যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখেন রিকোয়ারমেন্ট আমাদেরকে যেগুলো দিছে, আমার কিন্তু এই অ্যাকাউন্টে এই রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট না। যেমন আমার এটা অন্য একটা অ্যাকাউন্ট আমি লগ ইন করছি যেখানে আমি $500 রাখি নাই, আপনার অবশ্যই কিন্তু $500 রাখতে হবে। এবং অ্যাডভান্স আইডি ভেরিফিকেশন যেটা আমি বললাম, আপনার ভেরিফিকেশন প্লাস ওইটা অবশ্যই কমপ্লিট রাখতে হবে। তারপরে হলো এই যে ট্রেডিং পারফরমেন্স, ট্রেডিং ভলিউম কিন্তু আমার হয় নাই এখনও, এবং 30 দিনে ভলিউম 0.5 BTC, তারপর টোটাল ভলিউম 2 BTC, এগুলো কিন্তু কমপ্লিট হয় নাই। তারপর অল অর্ডার, এটাও কিন্তু কমপ্লিট হয় নাই। 30 ডে কমপ্লিট অর্ডার, এরও কিন্তু কমপ্লিট হয় নাই, শুধু অ্যাকাউন্টের বয়সটা কমপ্লিট হয়েছে। এবং 30 ডে কম্বিনেশন রেট, এটা হলো কি আপনি ডলার বাই সেল করাতে ভালো ফিডব্যাক পাইছেন, এটাকে বোঝানো।